জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়ার পরে আজকে আবার যুদ্ধবিরতির আলোচনায় ফিরে আসতে চলেছে হামাস ইসরায়েল। এখান থেকেই শুরু হতে পারে পূর্ণ যুদ্ধবিরতি, নতুবা ভয়াবহ যুদ্ধ। এদিকে মালয়েশিয়ায় অস্ত্রসহ ইসরায়েলি নাগরিক গ্রেপ্তার, দেশ জুড়ে সতর্কতা জারি। জানাবো নির্লজ্জ যুক্তরাষ্ট্র বিরোধিতার আড়ালে ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ দিয়ে সাহায্য করছে। থাকবে মার্কিন সহায়তা না পেলে পিছু হটতে বাধ্য হবে ইউক্রেন, এমনকি আত্মসমর্পণ পর্যন্ত করতে পারে মন্তব্য জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব, একে একে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ইসরায়েল। এবারে ইহুদিদের ঘনিষ্ঠ মিত্র গাজা ইস্যুতে নিজেদের সুর পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। দর্শক, একটি বিষয় দেখা যাচ্ছে, ইউরোপ ধীরে ধীরে এই ইসরায়েলকে এড়িয়ে চলতে শুরু করেছে। অন্যদিকে আমেরিকার বাইডেন প্রশাসন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি এমন একজন নির্লজ্জ এবং ঘৃণিত ব্যক্তি যেখানে তার দেশের সিনেটররা এবং সাধারণ নাগরিকেরা এই যুদ্ধকে বন্ধ করা এবং ইসরায়েলকে দমিয়ে রেখে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতেই উঠে পড়ে লেগেছে। সেখানে এই মার্কিন প্রেসিডেন্ট আর কিছুদিন ক্ষমতায় থাকা সত্ত্বেও তিনি ইসরায়েলকে বারবার সমর্থন করেই যাচ্ছে। কিছুদিন আগে জাতিসংঘে একটি প্রস্তাবে ভেটো না দেওয়ায় নেতানিয়াহু যখন আমেরিকার প্রতি বেঁকে বসেছিল, তার পরিপ্রেক্ষিতে আবার যেন বাইডেন এই ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করল। এ যেন ইসরায়েল এবং আমেরিকার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক শুরু হয়েছে, যেখানে একজন একটু বেঁকে বসলেই অন্যজন তার রাগ ভাঙাতে উঠে পড়ে লেগে যায়। দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটটি সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। আজকে যুদ্ধবিরতির আলোচনায় আবারও ফিরছে ইসরায়েল হামাস। কায়রোতে রবিবার যুদ্ধবিরতির আলোচনায় ফিরছে ইসরায়েল হামাস। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে মিশরের আল কাহেরা নিউজ টিভি এই তথ্য জানিয়েছে। আজকে কায়রোতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা পুনরায় শুরু হবে। শনিবার হারেজ ইসরায়েলের একটি অজ্ঞাত সূত্রের উদ্ধৃতি দিয়ে বলেছে, আলোচনা অচল অবস্থায় রয়েছে। কারণ হিসাবে বলা হয়েছে, হামাস সমস্ত উত্তর গাজাবাসীকে তাদের আগের অবস্থানে ফিরে আসার অনুমতি দেওয়ার এবং যুদ্ধ শেষ করা সহ ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের প্রতিশ্রুতি দাবি করেছে। তারা জিম্মি মুক্তির শর্তে নমনীয়তা দেখাতে অস্বীকার করেছে। ইসরায়েল এই দুটি দাবিকেই প্রত্যাখ্যান করেছে। সোমবার হামাস দোহায় ইসরায়েল, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের সমঝোতা প্রত্যাখ্যান করেছে। এর ফলে জেরুজালেম তার আলোচক দলের বেশিরভাগকেই প্রত্যাহার করে নিয়েছে।
মালয়েশিয়ায় অস্ত্রসহ ইসরায়েলি নাগরিক গ্রেফতার, দেশজুড়ে সতর্কতা জারি। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি হোটেল থেকে অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে মালয়েশিয়ান পুলিশ। তাকে সন্দেহভাজন ইসরায়েলি গুপ্তচর হিসাবে ধারণা করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির পুলিশ মহাপরিদর্শক রাজারুদ্দিন হোসেন। রবিবার মালয়েশিয়ান পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এ বিষয়ে মালয়েশিয়ান পুলিশের মহাপরিদর্শক রাজারুদ্দিন হোসেন এক সংবাদ সম্মেলনে বলেন, গত ১২ মার্চ সংযুক্ত আরব আমিরাত থেকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন ইসরায়েলি পাসপোর্টধারী ওই ব্যক্তি। তার কাছ থেকে ৬টি পিস্তল এবং ২০০ বুলেট উদ্ধার করা হয়েছে। ভুয়া ফরাসি পাসপোর্ট ব্যবহার করে তিনি মালয়েশিয়া ভ্রমণ করেছেন। পুলিশি জিজ্ঞাসাবাদের সময় ওই ব্যক্তি তার ইসরায়েলি পাসপোর্ট হস্তান্তর করেছে। মালয়েশিয়ায় পৌঁছানোর পর তিনি অস্ত্রগুলোর অর্ডার দেন এবং ক্রিপ্টোকারেন্সিতে সেগুলোর মূল্য পরিশোধ করেন। সন্দেহভাজন ওই ব্যক্তি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সদস্য হতে পারে এমন সম্ভাবনা নাকচ করেনি মালয়েশিয়ার পুলিশ। যদিও সন্দেহভাজন ওই ব্যক্তি মালয়েশিয়া কর্তৃপক্ষকে বলেছে, পারিবারিক বিরোধের কারণে অন্য এক ইসরায়েলি নাগরিকের খোঁজে মালয়েশিয়ায় প্রবেশ করেছেন তিনি। রাজারুদ্দিন হোসেন আরও বলেন, তার এই বক্তব্য পুরোপুরি বিশ্বাস করছেন না, কারণ এর পেছনে তার অন্য কোনো এজেন্ডা রয়েছে বলে সন্দেহ করছেন তারা। কারণ ওই ব্যক্তি মালয়েশিয়ায় একটি হোটেলে অবস্থান করেছেন। মালয়েশিয়ান পুলিশের মহাপরিদর্শক রয়টার্সকে বলেন, শুক্রবার এক বিবাহ দম্পতি সহ ৩ মালয়েশিয়ানকে গ্রেফতার করা হয়েছে। ইসরায়েলি ওই ব্যক্তিকে অস্ত্র সরবরাহ ও তার চালক হিসাবে কাজ করেন সন্দেহে তাদের ৭ দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে। ওই দম্পতির গাড়ি থেকেও একটি পিস্তল উদ্ধার করা হয়। বিরোধিতার আড়ালে নির্লজ্জ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরু থেকে ইসরায়েলকে অন্ধের মতো অস্ত্র ও সমর্থন দিয়ে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে সম্প্রতি গাজায় ব্যাপক প্রাণহানি ও মানবিক সংকট এবং আসন্ন রাফা অভিযানকে ঘিরেই বারবার উদ্বেগ জানায় ইসরায়েলের প্রধান মিত্র দেশটি। এমনকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হলেও ভেটো দেয়নি আমেরিকা। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্পর্ক তলানিতে ঠেকেছে। তবে জনসম্মুখে বাইডেন থেকে শুরু করে মার্কিন কর্তা ব্যক্তিরা ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েল বিরোধী কথার ফুলঝুরি ছিটিয়ে গেলেও পর্দার আড়ালে ঘটে গেছে ভয়াবহ আরেক ঘটনা। সম্প্রতি ইসরায়েলকে বিলিয়ন ডলার মূল্যের বোমা ও যুদ্ধবিমান হস্তান্তর করার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট দুটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের কাছে এমন তথ্য ফাঁস করেছে বলে জানিয়েছে রয়টার্স। যুগের পর যুগ ধরে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র যুদ্ধের ময়দান থেকে শুরু করে বিশ্ব কূটনীতি সব জায়গায় ইসরায়েলের ঢাল হিসেবে কাজ করেছে দেশটি। প্রতি বছর ইসরায়েলকে প্রায় ৩.৮ বিলিয়ন বা ৩৮০ কোটি ডলার সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র।
মার্কিন সহায়তা না পেলে পিছু হটবে ইউক্রেন এবং আত্মসমর্পণও করতে পারে, এমনই মন্তব্য করেছে প্রেসিডেন্ট জেলেনস্কি। মার্কিন প্রতিশ্রুতি অনুযায়ী সামরিক সহায়তা না পেলে ইউক্রেন বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটতে হবে। অনলাইন প্রতিবেদনে প্রকাশিত এক সাক্ষাৎকারে এমনই কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ওয়াশিংটন পোস্টকে তিনি আরও বলেছেন, মার্কিন সমর্থন না থাকা মানে আমাদের কাছে কোনো বিমান প্রতিরক্ষা নেই, কোনো প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র নেই, ইলেকট্রনিক যুদ্ধের জন্য কোনো জ্যামার নেই, এমনকি নেই কোনো 155 মিলিমিটার গোলাবারুদ। এর মানে হলো ধাপে ধাপে আমাদেরকে পিছু হটতে হবে। তবে যাতে পিছু হটা না লাগে এমন কিছু উপায় খুঁজে বের করার চেষ্টাও করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। ইহুদিবাদীদের ঘনিষ্ঠ মিত্র জার্মানি এবার গাজা ইস্যুতে নিজেদের সুর পরিবর্তন করছে। ইসরায়েলে গত 7 অক্টোবর হামাসের হামলা শুরুর কয়েকদিন পর জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস তেল আবিবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন যে জার্মানির একটিমাত্র স্থান রয়েছে এবং এটি ইসরায়েলের পাশে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে সেখানে মৃতের সংখ্যা 32,000 ছাড়িয়েছে এবং ছিটমহলে দুর্ভিক্ষের সম্ভাবনার কারণে আন্তর্জাতিক ক্ষোভ বেড়ে যাচ্ছে। ফলে জার্মানি ইসরায়েলকে বাড়াবাড়ি রকমের সমর্থন দিয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে দেশটির কর্মকর্তারা। বার্লিনের গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের মহাপরিচালক স্টিফেন বেনার বলেন, জার্মানির জন্য যা পরিবর্তন হয়েছে তা হলো ইসরায়েলের জন্য এর অন্ধ নিঃশর্ত সমর্থন। বার্লিনের কঠোর হওয়া আংশিকভাবে ইসরায়েলের ক্রমাগত জেদ নিয়ে ভয়ের প্রতিক্রিয়া যে এটিকে দক্ষিণ গাজার শহরে হামাস অপারেটরদের তাড়া করার জন্য রাফাতে প্রবেশ করতে হবে। জার্মানির অবস্থান পরিবর্তনটি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান অবস্থানের দিকেও নজর রেখেই ঘটেছে।